বেয়াদব পিটলে এখানে বেয়াদবগিরি চলবে না, বুঝেছ?
স্যার, আমি ওর সঙ্গে থাকবো না।
রেজাল্ট আউটের দিন কতটা টেনশন হচ্ছে বলো?
টেনশন সেরকম হচ্ছে না, তার কারণ হচ্ছে অলরেডি ট্রেলার আর সং আমার খুব ভালো রেসপন্স পেয়েছি, তো দর্শকদের খুব ভালো এক্সপেকটেশনই যে এটা খুব ভালো রেসপন্স পেতে চলেছে।
তো ওভারঅল এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো, তোমার চরিত্রটা নিয়ে একটু যদি বলো।
আমার চরিত্র হচ্ছে ফন্টে, আর নন্টে ফন্টের মধ্যে বেসিক ডিফারেন্স তো সবাই জানি, মোস্ট যারা নন্টে ফন্টে পড়েছে। তো স্বাভাবিকভাবে আমি এটাই বলবো, এক্সপিরিয়েন্স যদি বলি খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। অনেক সিনিয়রের সাথে কাজ করতে পেরেছি, অনেক ওদের থেকে অনেক জিনিসপত্র শিখেছি, অনেক গাইড পেয়েছি ওদের থেকে। তো ফার্স্টে এক্সাইটেড ছিলাম, তারপর চ্যালেঞ্জিং ব্যাপারটা এলো, কারণ নস্টালজিক ক্যারেক্টার প্লে করছি বলে কথা। তো তারপর কাজটা ভালো করেই করেছি। এবার আজকে তো রেজাল্ট দর্শকরা বলেই দেবে সেটা।
তো সেখানে অনেক সিনিয়র মানুষ রয়েছেন যারা কাজ করেছেন এই ছবিতে, তারা কতটা সাপোর্টিভ?
তাদের ছাড়া এত ভালো করে কাজটা করতেই পারতো না। ওদের এতটা সুন্দর গাইড, ওদের এতটা সুন্দর মানে মানে পথে পথে আমাকে জিনিস শেখানো, ওরা যে এতটা ভালো, ওদের সাথে কাজ না করলে আমি সেটা বুঝতে পারতাম না। ইচ অ্যান্ড এভরি, মানে আমাদের স্ক্রিপ্ট রাইটার ডাইরেক্টর থেকে শুরু করে আমার প্রত্যেকটা ক্যারেক্টার, প্রত্যেকটা সিনিয়র ক্যারেক্টার এতটা হেল্প করেছে, মানে বলা মানে ধারণার বাইরে।
Thank you. কিরকম লাগছে, কতটা এক্সাইটেড এই ছবিটা নিয়ে?
ভীষণ এক্সাইটেড। আমার তো সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে বাচ্চাদের সাথে। ভীষণ excited because I am going back to my nostalgia. আমি আমার শৈশবে ফিরে যাচ্ছি। ছবিটা করার সময়ও ফিরে গেছিলাম, আর আজকে তো ভীষণ এক্সাইটেড because summer vacation শুরু হয়ে গেছে, মানে আমার সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে। আমার দৃঢ় বিশ্বাস এটাই যে বাবা মারা বাঙালি নন্টে ফন্টে করেনি এমন তো নয়, সবাই করেছে।
তাদেরকে বড় পর্দায় দেখতে আসার যে এক্সাইটমেন্ট, সেটা ডেফিনেটলি আমার মতন সকলের মনের মধ্যে ফুটছে। সেটা আজকে প্রথম শোয়ের পরেই আমরা বুঝতে পেরেছি। এরকম ওয়েদার থাকা সত্ত্বেও মানুষ যেভাবে আসছেন এবং যেভাবে রেসপন্ড করছেন, তাতে আমার দৃঢ় বিশ্বাস নন্টে ফন্টে আপনাদের ভালো লাগতে বাধ্য এবং লাগবেই, কেননা নিজের শৈশবে ফিরে যেতে কে না চায়। আজকে 24/7 যে জীবনটা আমরা কাটাচ্ছি, যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই টেনশনের মাঝখানে যদি কেউ আপনাকে একটুখানি এরকম নন্টে ফন্টের মতন রিলিফ দেয়, এর থেকে ভালো আর কি হতে পারে?
Thank you.
Thank you so much.
আজকে প্রিমিয়ার কিরকম লাগছে, কতটা এক্সাইটেড আজকে?
হ্যাঁ, প্রিমিয়ার অনেকগুলোই কাটিয়েছি হয়তো, কিন্তু নন্টে ফন্টেকে নিয়ে একটা স্বপ্ন তো। এই নন্টে ফন্টে ছোটবেলায় আমরা অনেক কমিক্স পড়েছি এবং তার জন্য বকুনি খেয়েছি এবং বইয়ের মধ্যে পরীক্ষার সময় নন্টে ফন্টে পড়াটা আমাদের খুব জরুরি হয়ে পড়তো। তো সেই নন্টে ফন্টেতে আমি অভিনয় করেছি এবং তার একটা এক্সাইটমেন্ট ছিল। এবং সমগ্র যখন সিনেমাটা প্রস্তুত হলো, তারপরে আমার মনে হয়েছে শুধু আমি কেন, 8 থেকে 80 সকলের দেখা উচিত। তাই আজকে একটুখানি একটু হলেও আমার টেনশন আছে, একটু ভালো বলবে তো, মানে সমগ্র ছবিটা আমরা দাঁড় করাতে পেরেছি তো। আমার বিশ্বাস দাঁড়িয়েছে, আমার বিশ্বাস 8 থেকে 80 সকলেরই এই ছবিটা দেখা উচিত এবং দেখবে এবং মজা পাবে, আনন্দ পাবে। যারা এই নন্টে ফন্টে পড়ে বড় হয়েছে তারা তাদের পেছনে ফেলে আসা জীবনটাকে এই নন্টে ফন্টে দিয়ে খুঁজে পাবে, এটা আমার বিশ্বাস। তাই সকলকে বলবো সপরিবারে এই নন্টে ফন্টে দেখুন।
Thank you.
অসাধারণ লাগছে। আমিও তো ছোটদের নিয়েই কাজকর্ম করি, আমাকে মানুষ চেনে, আমার হাতে পুতুল, যেটা ছোটদেরকে সবচেয়ে বেশি আনন্দ দেয়। ছোটদের নিয়ে কোনো কাজ হলে সেটার মানে আনন্দের সীমা থাকে না। ছোটদের নিয়ে এমনিতেই কম কাজ হয়, আর এরকম একটা নন্টে ফন্টের মতো যেটা পড়ে আমরা বড় হয়েছি ছোট থেকে, নন্টে ফন্টে না পেলে, বাটুল দি গ্রেট না পেলে, এইসব না পেলে আমাদের ছোটবেলাটা সুন্দর হতো। ছোটবেলার যে মাঠ ঘাট, তার পাশাপাশি এগুলোরও একটা অবদান আছে আমাদের বড় বড় করার পিছনে। সুতরাং নন্টে ফন্টেকে কার্টুনের সেই চরিত্রগুলো অ্যানিমেটেড নয়, রক্ত মাংসের নন্টে ফন্টে, এটা ভাবতেই আমার অবাক লাগছে এবং দারুণ আনন্দ পাচ্ছি আজকে রক্ত মাংসের নন্টে ফন্টেকে দেখতে চলেছি।
তুমি সবার মুখে সবসময় হাসি নিয়ে আসো, তো এই ছবিতে কতটা হাসি দর্শক পাবে?
সেটা এখনো তো প্রিমিয়ার, আমি ঢুকছি, আমার মনে হয় প্রচুর হাসবেন। এমনিতেই নন্টে ফন্টে, কেলটুদা, মানে এদের তো তুলনাই নেই, হাসানোতে এরা ওস্তাদ, ওদের কাজকর্ম এমনিতেই হাসায়। আমরা প্রচুর হাসবো, আমি শিওর। আর অম্লানদা, যাকে আমি চিনি, বহু যুগ ধরে চিনি, মানে প্রায় 20 বছরের আলাপ, তার লেখনী সম্বন্ধে আমি জানি। নারায়ণ দেবনাথের গ্রন্থকে নিশ্চয়ই অসাধারণ ভাবে প্রেজেন্ট করবেন তিনি। আমার মনে হয় দর্শক প্রতিটা মুহূর্ত উপভোগ করবেন।
Thank you. Premiere, এই ছবিটা নিয়ে তুমি কতটা এক্সাইটেড আজকে?
ভীষণভাবে এক্সাইটেড, কারণ নন্টে ফন্টে আমাদের ছোটবেলাকার চরিত্র, ছোটবেলা ওই দেখেই বড় হয়েছি, ওই পড়ে বড় হয়েছি। তো এখন সেটা বড় পর্দায় আসছে, সেটা দেখতে তো আরো ভালোই লাগবে। তো আমি আশা করছি যে আমাদের মতন বয়স্ক লোকেরা নিজেদের বাচ্চাদেরকে নিয়ে হলে আসুক, দেখুক নন্টে ফন্টে, কেন ওটা এমন ধরনের নস্টালজিক চরিত্র আমাদের জন্য। তো I hope ওদের জন্য সেই নস্টালজিয়াটা ওরা ক্যারি ফরওয়ার্ড করতে পারে নিজেদের ফিউচার লাইফে। আর নন্টে ফন্টে অসাধারণ চরিত্র, দেখা উচিত সবার হলে এসে। আমি এসেছি, let's see what happens. এই রে, এটা বলা যাবে না, এই দাঁড়িয়ে দেখে মনে হচ্ছে অন্য কিছু আছে নিশ্চয়ই, তো ভালো কিছুই হবে আশা করছি, দেখা যাক। আসছে তো নিশ্চয়ই কিছু একটা, ডেফিনেটলি। জুন মাসে একটা কিছু বেরোবে হিন্দি কাজ, আর তারপরে পরবর্তী আরো দুটো কাজ আছে, সেগুলো এখন তো বলা যাবে না, আপনারা তখন পেয়েই যাবেন, আর লোকেরাও জানতে পারবে কি হচ্ছে আস্তে আস্তে। Thank you.
প্রিমিয়ারের দিন কতটাই টেনশন হচ্ছে বলো?
টেনশনের থেকে তো বেশি আমি এক্সাইটেড এবং হ্যাপি। দূর থেকে এসে দেখার জন্য এসছে আমাদের সিনেমাটা এবং তাদের ঠিক ওই ফিলটা করার জন্য এসছে যে ফিলটা তারা কমিক্স বইটা পড়ার টাইমে করেছে। এটা দেখে আমি প্রচন্ড এক্সাইটেড। হ্যাঁ, একটা টেনশন তো থাকে যে তাদের কেমন লাগবে, আদৌ আমি যে কাজটা করেছি তাদের ভালো লাগবে কিনা। তো এই টেনশনটার থেকেও বেশি আমার এক্সাইটমেন্টটা আছে যে সবার সাথে বসে সিনেমাটা দেখবো এবং কারা কিরকম করলো, কিরকম দাঁড়ালো সিনেমাটা এতদিন পরে। It's like mixed feelings, অনেক কিছু চলছে এখন মাথায়।
তার মধ্যে নন্টের মতো এরকম একটা ক্যারেক্টার পাওয়া, ওভারঅল এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল?
নন্টের মতো ক্যারেক্টার পাওয়া, এই ক্যারেক্টারটা একটা প্রচন্ড নস্টালজিক ক্যারেক্টার, তাই এটা নিয়ে তো আর কোনো প্রশ্নই ওঠে না যে ক্যারেক্টারটা কিরকম। প্রশ্ন এটাতে ওঠে যে আমি ক্যারেক্টারটা কিভাবে প্লে করবো। তো তার জন্য অনেক গ্রুমিং করেছি, অনেক কমিক্স পড়েছি, যেগুলো পড়া হয়নি, ডিভিডি তো দেখতাম। তো আরো ডিপলি নন্টেকে, নন্টের সাথে বাকিদের কিরকম রিলেশন, এটা জানার জন্য অনেক গ্রুমিং করতে হয়েছে এবং এনজয় করেই কাজটা করেছি। এরকম না যে এটা প্রচন্ড হার্ড ওয়ার্কিং ছিল আর খুব কষ্টে কাজটা করেছি, একদমই না। সকলের সাথে এনজয় করে কাজটা করেছি এবং খুবই ভালো লেগেছে। আর আমরা এক্সপেকটেশন এটাই রাখছি যে ঠিক যেভাবে আমরা এন্টারটেন হয়ে কাজটা করেছি ঠিক সেরকমই লোকেদেরকেও এন্টারটেন আমরা করতে পারি মুভি। তো I hope সবাই আসবে এবং হোপের কিছু নেই, আপনাদেরকে বলছি, দাবি রাখছি যে আসুন আপনারা সিনেমাটা দেখুন, সবার সাথে দেখুন, যারা বড় হয়ে গেছেন তারা নিজেদেরকে ছোট করে নিয়ে এসে দেখুন।
Thank you. ফোনটার প্রিমিয়ার, তুমি কতটা এক্সাইটেড এই ছবিটা নিয়ে আজকে?
আমি প্রচন্ড এক্সাইটেড। প্রথম কথা হচ্ছে ছোটবেলা থেকে নন্টে ফন্টে পড়ে বড় হওয়া, আমি নিজে একটু কমিক্স টমিক্স আর কি। আর আরো ভালো লাগছে যেহেতু আমার বন্ধু অনির্বাণ, ওর সাথে আমি বেশ কয়েকটা কাজ করেছি, একটা কাজ রিসেন্টলি করেছি, এটা আসবে, তো ওকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সবটাই দিতে এসেছি। ওর ওয়াইফ মৌসুমী, আমাদের অন্যান্য আছে, সবাই মিলে আর কি, মানে একটা গ্রুপ আর কি, আর যার জন্য প্রচন্ড এক্সাইটেড লাগছে। দেখতে তো হবে ফার্স্ট টাইম কেমন করেছে।
Thank you.
আমার যখন বয়স 8 ছিল তখন নন্টে ফন্টে আমার জীবনের একদম অঙ্গ ছিল। নন্টে ফন্টে যেন আমার বন্ধু ছিল। তো সেই ম্যাগাজিনের পাতা থেকে আজকে বড় পর্দায়, সেই জন্য সেটা কেমন হলো আমি জানতে দেখতে খুবই আগ্রহী। অনির্বাণ আমার খুব প্রিয় ডিরেক্টর, ওর সাথে আমি ওয়েব সিরিজে কাজ করেছি। এই ছবির সাথে কোনো প্রত্যক্ষ যোগাযোগ না থাকলেও আমি চলে এসেছি অনির্বাণের কাজ দেখবো বলে।
তো সিধুদা, তোমার কি মনে হয় যে আজকের জেনারেশন নন্টে ফন্টেকে কিভাবে নেবে?
রূপকথা, কমিক স্ট্রিপস এগুলো সব জেনারেশন টু জেনারেশন পাল্টে যায়। আজকেও অনেক রকম পোকেমন চলে এসছে, বিভিন্ন আমাদের ব্যাটম্যান, স্পাইডারম্যান চলে এসছে। তারপরে সেটাও ডেফিনেটলি একটা টেস্ট করার ব্যাপার যে বাঙালি এখনকার যে ইয়াং জেনারেশন, একদম বাচ্চা যারা, মানে এখন যারা 8, তারা নন্টে ফন্টে পছন্দ করছে কি করছে না সেটাও একবার দেখে নিতে হবে, কারণ রূপকথা কিন্তু টাইম টু টাইম পাল্টে যায়।
Thank you.
হ্যাঁ, কারণ আমি বড় হয়েছি প্র্যাকটিক্যালি চরিত্রগুলোকে জ্যান্ত দেখার লোভ সামলাতে পারলাম না। অম্লান যিনি স্ক্রিপ্ট লিখেছেন আমাকে ইনভাইট করেছে, তাই আজকে এসেছি। এবং এই ধরনের একটা প্রচেষ্টার পেছনে থাকার জন্য আমি প্রডিউসার এবং ডিরেক্টর এবং টোটাল টিমকে ধন্যবাদ। পরিচালক অনির্বাণ দেখে করা।